আমি আগে ভিডিও দিছিলাম, আমার ড্রাগনও ফুল আইছে। এখন আমার ড্রাগনও, আমি একটা ফল অবশ্য খাইলিছি অলরেডি। আমারও একটা ফল আইছে, এগু পাকার পথে আইয়র। অনো আছে আরো দুইটা, আর ও আছে আরো একটা, আর ইনো আরো তিনটা আইছে, চাইরটা আইছে, আর এটা পাঁচটা। মাগরিবর আজান পড়ি গেছে। খালি ও ফল আইছে, ফলটা দেখাইবার লাগি আমি আসলে মানে ভিডিও করছি। আজান পড়ি গেছে, আর ভিডিও করা যাইতো নায়। ড্রাগনের ফলটা দেখাইবার লাগি, আলহামদুলিল্লাহ। দুইটা আর ও আর একটা। ওকে, ফল খাওয়ার সময় ইনশাল্লাহ যদি সুযোগ সময় করতাম পারি তাহলে আমরা ভিডিও দিমু। আসসালামু আলাইকুম।